তোমরা দুইজন যত বুদ্ধি করো, লাভ হবার না।
এমন চিটার লোকক কিস্তি দিলাম, খুঁজতে খুঁজতে জাহানটাই শেষ। যেই দিনে আসি, সেই দিনে খালি ঘুরি যাই, একদিনও আর দেখা পাই না। যাই দেখি চিটারটা আজকে বাড়িতে আছে না নাই। এ রহিম মিয়া, এ রহিম মিয়া, বাড়িতে আছেন নাকি? বাড়িতে না, আজকে চিটারটা তালা মারি বাড়ি ছাড়ি চলে গেছে। তুই কয়দিন বাড়িতে না থাকবো, পালে পালে থাকবো। আসং এবার তোর পাছত, দেখো তুই কোটে থাকিস, কোটে যাস, তাকে দেখি।
আরো যদি 3 মাস আসিস, তারপর তোর মতো মাস্টার মোক খুঁজি পাবার না।
সাইফুল মিয়া, কিস্তি তো ওঠে না, চাকরি তো আর থাকবে না।
কোন কিস্তি স্যার?
সাইফুল ভাই, চল তো ভাই, এক না ভাই। এবার দেখি বাইক যাই, দেখি আজকে বাড়িতে দেখা পাই না পাই, কেন চল না ভাই।
যাবা চান, চলো যাই, কিন্তু যায়া তো লাভ নাই। ওই শিয়ালের চেয়ে বেশি চালাক।
হয় না ভাই, চল তো ওখানে যাই না ভাই, যাই দেখি না, পাই না পাই, চাকরি তো থাকবে লাগছে না ভাই।
আচ্ছা, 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 চলো, চলো, ঠিক আছে, চলো।
এ রহিম মিয়া, এ রহিম মিয়া, বাড়িতে আছো?
এই রহিম মিয়া, এ রহিম মিয়া, তুমি কি বাড়িতে আছো? আর উয়ের নাগাল কি আর পান?
ভাই, চল না ভাই, চাকরি তো থাকে না মনে হয়, চাকরি তো চলে যাবে।
উয়ে কিস্তির মাস্টার দেখলে দিঘিত ঝাঁপ দেওয়া প্লেয়ার।
তাহলে এলা কি করা যায় সাইফুল মিয়া?
চলেন যাই, ওই রাইতত আসিয়ে ধরমো।
<laughs> দিনত আসিয়া মোর নাগাল তোমরা পাইলেন না, রাইতত আসি তোমরা মোর নাগাল তোমরা পান, হ্যাঁ? <laughs> রাইতত আসিয়া রহিমেক ধরমো। রাইতত আসিয়া তোমরা গেলা মোর এইটা ধরেন।
চল তো ভাই, আর এক না যাই, চিটারটা বাড়িতে আছে না নাই, এক না চল না ঘুরে আসি যায়।
যায়া লাভ হবার না তো, ওই তো একটা চিটের মাল।
এ রহিম মিয়া, রহিম মিয়া, বাড়িতে আছেন?
ও রহিম মিয়া, রহিম মিয়া, এ তুমি কি বাড়িতে আছো? ইয়ের মতো লোকের তে কিস্তি তোলা দেরি আছে।
তাহলে কত আমি কি করিম?
তোমাক একটা মুই বুদ্ধি দেং।
কি বুদ্ধি?
উয়েক মোবাইল করবেন।
মোবাইল করি আর কি হবে?
আর টাকা কত নিছে?
10,000।
ফোন করি কইবেন আরো 20,000 দিন। দিলে আগের টাকা শোধ করবে। যেই আগের টাকা শোধ হল, উয়েক আর কিস্তি দিবেন নন।
সাইফুল মিয়া, তোর মাথায় এত বুদ্ধি।
আর চলেন যাই, কাল আসমো।
তোমরা দুইজন যত বুদ্ধি করো, লাভ হবার নাই। তোমরা দুইজন মোর এইটারও নাগাল পাবার নন। মোকে টোপ দিয়া টাকা তুলবেন, এত সহজ? আইসেন, তোমরা কালকে কিস্তি বিলে আইসেন। ওরে বাপো, আজকাল দুটো নি ফির আজকেও আসবে লাগছে। মুই এইবার এমন জায়গাত যা পালাম, মোর এও খুঁজি পাবার নাই।
<laughs> No, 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 no.
ও রহিম মিয়া, রহিম মিয়া, বাড়িতে আছো?
সাইফুল মিয়া, আজকেও তো সাড়া শব্দ নাই। কোটে যায় পালাইছে, কোন চিটার ব্যান্ডের মাল?
স্যার, এত এত পিছলে দাও।
চাকরি বাঁচাইতে গেলে উয়ের পিছত লাগি থাকা লাগবে।
তাইলে কি স্যার, উয়ার বাড়িত সিটান দিব?
টাকা তুলতে গেলে ওই সিটানও দেওয়া লাগবে।
স্যার, চলেন, ফির দুপুর বেলা আসবো।
চলো।
দুপুরে বেলা সিটান দিবার আইসেন। এবার কিস্তির মাস্টারক বানাম, এবার বানাম।
দেখি, রহিম মিয়ার বাড়িত যায়া উয়ার বউয়ের কাছে কয়া দেখি টাকাটা তুলে পাই নাকি। ভাবি, অসময় এটে তোমরা কি করেন?
ছাগলের ঘাস খোয়া।
ভাবি, ভাইওক কয়া টাকাটা তুলি দেন, নাহলে মোর চাকরি থাকে না।
টাকা নেবেন?
হ্যাঁ ভাবি।
সামনে চলো।
কোটে?
ওই সামনে টাকা দেই, আমার পাছে পাছে আইসেন, টাকা দেই।
ভাবি, এটে কে? ভুট্টা বাড়ির এটে কে?
তোমার ভাই টাকা ধরি বসি আছে।
ভাবি কই? টাকা কই?
একনা ভিতরে চলো, তোমার ভাই এটে করে টাকা ধরি বসি আছে।
পাইছি, পাইছি, পাইছি।
মুই আর কিস্তির চাকরি করবার না, কিস্তির চাকরি করবার না। মুই আর কিস্তি তুলবার না, কিস্তি তুলবার না, কিস্তি তুলবার না।